নারীর শরীর তখন ছিল এক রহস্য। একদিকে গর্ভধারণের জটিলতা, অন্যদিকে প্রসবকালীন মৃত্যুর হার, এ দুটোই ছিল ভয়াবহ। কিন্তু সমাজে নারী দেহ নিয়ে কথা বলা বা পরীক্ষা করা ছিল একেবারেই নিষিদ্ধ। আর ঠিক সেই সময় আসে এক নিষ্ঠুর অধ্যায়, যেখানে চিকিৎসা বিজ্ঞানের নামে কালো দাসীদের শরীরকে বানানো হলো পরীক্ষার উপকরণ। চল্লিশ দশকের আমেরিকা, পুরোদমে চলছিল দাসপ্রথা। ডক্টর সিমস নামে একজন শ্বেতাঙ্গ চিকিৎসক, যিনি ভিসকো ভ্যাজাইনাল ফিস্টুলা নামের জটিল প্রসূতি রোগ সারাতে চাইতেন, তিনি মোট বারো জন নিগ্রো নারীকে বেছে নেন। তাদের মধ্যে Anarcha, Lucy আর বেটসি এই তিনজন অন্যতম। এদেরকে তিনি অস্ত্রোপচারের জন্য বেছে নেন। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, তাদের কোনো অ্যানেস্থেসিয়া বা অজ্ঞান করার ওষুধ দেওয়া হয়নি, এমনকি তাদের সম্মতি পর্যন্ত নেওয়া হয়নি। কারণ তখনকার সমাজে কালো নারীদের ব্যথাকে তুচ্ছ করে ধরা হতো। তাদেরকে বলা হতো they don't feel pain like white women, অর্থাৎ কালো নারীদের কখনো ব্যথা লাগে না। আর এই মিথ্যাটাকে কাজে লাগিয়ে সিমস একের পর এক তার পরীক্ষাগুলো চালিয়ে যান। এক মাসে তাদের উপর প্রায় ছয় বার অস্ত্রোপচার করা হয় এবং একই জায়গায় প্রায় তিরিশ বার পর্যন্ত সার্জারি করা হয়েছিল। অবশেষে অ্যানার্কার উপর তিরিশতম সার্জারির পর ডক্টর সিমস সফল হন। আর এই সাফল্য থেকেই জন্ম নেয় আধুনিক গাইনোকোলজিক্যাল সার্জারি। ডক্টর সিমসের এই কাজ তাকে বিশ্বব্যাপী খ্যাতি এনে দেয়। তিনি পরবর্তীতে আমেরিকান গাইনোকোলজিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃতি পান। এমনকি নিউ ইয়র্কে তার মূর্তি পর্যন্ত তৈরি করা হয়। এরপর আঠারোশো ছেচল্লিশ সালে অ্যানেস্থেসিয়া আবিষ্কার হয়, ফলে অস্ত্রোপচার হয় নিরাপদ। নারীরা চিকিৎসা শিক্ষায় ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করে। ডক্টর এলিজাবেথ ব্ল্যাকওয়েল প্রথম নারী চিকিৎসক হিসেবে আত্মপ্রকাশ করেন। ধীরে ধীরে অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি আলাদা শাখা হিসেবে গড়ে ওঠে। উনিশশো বিশ থেকে তিরিশের দশকে নারী প্রজনন অঙ্গের রোগ, বন্ধ্যাত্ব ইত্যাদি নিয়ে গবেষণা বাড়ে। কিন্তু এক শতাব্দী পর যখন দাসপ্রথার ইতিহাস নতুন আলোয় বিচার করা হয়, তখন মানুষ জানতে পারে তার গবেষণার পেছনে সেই অমানবিক সত্যিটা কি। এই ঘটনার মধ্যে দিয়ে চিকিৎসা বিজ্ঞানের নৈতিকতা নিয়ে নতুন আলোচনা শুরু হয়। চিকিৎসার সাফল্য কি যন্ত্রণার বিনিময়ে পাওয়া উচিত? এই প্রশ্নটা চিকিৎসার ইতিহাসের সবচেয়ে কঠিন প্রশ্ন হয়ে ওঠে। বহু বছর পর নারীবাদীরা এই তথ্যগুলো প্রকাশ করেন এবং সরাসরি বলে দেন, এই নিগ্রো নারীরা কোনো চিকিৎসার বিষয়বস্তু নয়, বরং তারা এক ভিকটিমের শিকার। দু হাজার সালের আমেরিকার বিভিন্ন জায়গায় Anarcha, Lucy আর বেটসির নামে মূর্তি ও স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়।
তাদের বলা হয় মাদার্স অফ মডার্ন গাইনোকোলজি। অপরদিকে ডক্টর সিমস, যাকে আমরা গাইনোকোলজির জনক হিসেবে জানি, দু হাজার আঠারো সালে তার মূর্তি নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক থেকে সরিয়ে ফেলা হয়। উনিশশো ষাট সালে জন্ম নিয়ন্ত্রণ পিল আবিষ্কার থেকে শুরু করে বর্তমান পর্যন্ত গাইনোকোলজিতে অনেক আধুনিক চিকিৎসাই চালু হয়েছে। Ultrasound, X ray, I V F, laparoscopy, microsurgery এসব কিছু যেন নারীদের অপারেশনে এক নতুন দিগন্ত খুলে দেয়। সেই সাথে নারীর অধিকার, প্রজনন স্বাধীনতা, মানসিক স্বাস্থ্য সবকিছু নিয়েই যেন গাইনোকোলজি কাজ শুরু করে। প্রতিটি মেডিকেল প্রতিষ্ঠানে এখন শেখানো হয় মেডিকেল এথিক্স, যেখানে Anarcha, Lucy আর বেটসির নাম স্মরণ করা হয় আর বলা হয় চিকিৎসা যেন কখনো মানবতার উপরে না দাঁড়ায়।